হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি রোমান, আপনার মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আইসা পড়ছি। তো গাইস আজকে দেখেন আমার ফার্মটা অদ্ভুত আপনাদের মনে হয়, কারণ আমি একুরিয়ামে পালতাছি, আবার ঘরে পালতাছি না, আবার ইহে পালতাছি না যে বাহিরে পালতাছি, চারিতে পালমু এর লিগা বাহিরে পালতাছি, চারিতেও পালতাছি না, আবার একুরিয়ামে পালতাছি, ঘরে কেন পালতাছি না, আমার ঘরেও তো একটা জায়গা নাই। তো আপনারা বলতে পারেন যে চারি আবার কিনতে ওই যে এগুলা ট্যাঙ্কের বড়গুলা, ওগুলা কিনতে আবার টাকা লাগে, ওগুলার আবার সেট আপ করতে আবার আলাদা করে 400 খরচ হইব, ওইগুলা কিনতে আবার মনে করেন 1-1.5 হাজার খরচ হইব। তো ওগুলার পিছেই তো টাকা যাইতেছে, তাহলে মাছ আর ই করবো কীভাবে? তো আলহামদুলিল্লাহ যথেষ্ট মাছ আছে। এবার ইনশাল্লাহ আপনাদের অদ্ভুত বিষয়টা শেষ করে দিম। চারি কিনবো, ট্যাঙ্ক যেগুলো ওগুলো কিনে আনবো, আপনাদের দেখামু, সব সেট আপ হইব, দেখতে পারবেন ইনশাল্লাহ। তো গ্যাস আজকের অদ্ভুত কেন সেটা বললা দিলাম। আর আমি কি এই যে বাঁশ দিয়ে ডাকি, কারণ এই বাঁশটা তো এটা একটা লাঠি, ওইটা আবার এভাবে ডাকি। এগুলো আপনাদের অনেক প্রশ্ন, যেটা যেরকম, এটা তো ঢাকনা নাই, তো সেটা সেরকমভাবেই ডাকতে হইব। মাছগুলো তো গাছ দেখলেনি গোড়া, আমি ভাবছিলাম ওইটা বাঁচবো না, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর ভরসা সব সুস্থই আছে মাশাল্লাহ দিলে। দেখেন এই যে গাছ খাবারের জন্য উপরে এসে পড়ছে, তো এগুলোর খাবার দিতে হইব। এগুলোর খাবার দিয়ে তারপরে দেখাইতেছি। এই দেখেন প্যারট, প্যারট মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, এটা এত বড় হয়ে গেছে যে বলার মতো না, সবাই কামড়া কামড়ি করে সবার সাথে। আর বাচ্চাগুলো তো না দেখাইলেই নাই, প্রত্যেকদিন তো বাচ্চা অবশ্যই দেখাইতে হবে একবার করে হইলেও। চলেন বাচ্চাগুলো দেখি। গাছ এই দেখেন এই বাচ্চা, এই প্লাটিটা বাচ্চা দিয়ে দিছে হয়তো। হ্যাঁ গাছ প্লাটি বাচ্চা দিয়ে দিছে মাশাল্লাহ। তো এই প্লাটিটা এখন আমরা উঠাই ফেলবো, উঠাইয়া অন্য ট্যাঙ্কি দিয়ে দিব। আর এগুলো দেখছেন কত বড় হয়ে গেছে, এই যেটি মনে হয় প্লাটির বাচ্চা, এই যে নিচে আছে। জি জি গাইস প্লাটি বাচ্চা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। ওই যে একটা দেখি, হ্যাঁ হ্যাঁ গাইস মাশাল্লাহ গাইস প্লাটি বাচ্চা দিয়ে দিছে। দেখেন পুরা এটার ভিতরে ভরা বাচ্চা, এই যে একটা, এই যে একটা।
এদিকে আছে দুইটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো গাইস এগুলোর জন্য খাবার নিয়ে আসি, চলেন। তো গাইস এই মাছটা যে গাইনারা সাইডা দিমু, আপনাদের দেখাইতেছি। ওয়েট, মাছটাকে ধরি। যে দেখেন প্রচুর মাছ আছে, সবাই সুস্থ এবং স্বাভাবিক আছে। আর মাশাল্লাহ মাছগুলো অনেক বড় হইতাছে, খাইতাছে। দেখেন, চলেন ওই জায়গায় আপনাদের দেখাইতেছি। তো গাইস এই যে এটা অ্যাডজাস্ট, পানি অ্যাডজাস্টের জন্য দিতেছি। পানি অ্যাডজাস্ট হলে সাইরা দিমু, আব্দুর রহমান সাইরা দিব। এই যে আব্দুর রহমান আসছে গাইস।
আম টেন,
তো
এটা আম টেন।
এটা তোমার ট্যাঙ্ক, দাও খাবার দাও, খাবার দিবানি,
আম টেন।
খাবার দাও এটার ভিতরে। গাইস এই যে খাবার দিয়ে দিলাম।
আম অর্ধেক
এক জায়গায় দিতে হয় না, সব জায়গায় ছড়াই দিতে হয়। এই দেখো এইভাবে দিতে হয়, বুঝছো? তো চলো এটার ভিতরে দেই। গাইস মাশাল্লাহ মাছগুলো অনেক সুস্থ আছে এবং স্বাভাবিক আছে।
দুধ দিদি।
এটার বেশি দেওয়া যাবে না, তো এটাও দিয়ে দিলাম। যাই হোক যথেষ্ট দিচ্ছি এটা। এখন দিব হলো গোরামিতে।
তারপরে এটা
এই উল্টাই গেল না, লীল গোরামি অসুখ হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
মামি অত তল
দেখছেন গাইস এই যে দিয়ে দিলাম। তো যাই হোক, ও তো খাবারই দেখে না, খাবারই দেখে না।
পেলাতি পাতা দাও, পেলাতি
তো যাই হোক দিয়ে দিছি গাইস, এটা অ্যাডজাস্ট হওয়ার পর দিয়ে দিব।
পেলাতি পাতা।
এখন বাচ্চারে খাবার দিতে হইব, বাচ্চারে কে দিব? আব্দুর রহমান দিবা? না আসো আমার সাথে আসো।
তা মাছ অল্প।
তো গাইস এই যে এই জায়গায় ছোট ছোট দিয়ে দিলাম কয়েকটা। আব্দুর রহমান আরো অল্প কটা নিয়েও ছোট ছোট। তো গাইস দেখেন, এই দেখছেন ছোট ছোট পাইয়া খাইতেছে কি সুন্দর করে, একটা ঠুকরে ঠুকরে খায় সবাই। তো আর এই মাত্র হয়েছে এই পোনাগুলা দেখেন, এই যে একটা গিজি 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 গিজি, এই যে এগুলো আগে হয়েছে, এইমাত্র যেগুলো হয়েছে এগুলো এই যে এই সাইডে। তো দাও, এভাবে দিও না, হাতে দাও, এগুলো তুমি দিতে পারবে না। এই যে এমনে এমনে এদিকে,
এই মনে দিতি মাছ
হ্যাঁ দেশি মাছ না এগুলো, গাপ্পির পোনা, প্লাটির পোনা, মলির পোনা। তো গাইস এই যে চতুর সাইড দিয়ে দেখেন একটা একটা করে দিয়েছে, সবাই ঠুকরায় ঠুকরায় খাইতেছে। দেখেন এদিকে মাশাআল্লাহ অনেক ছোট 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 পোনা আছে এদিক দিয়া, গাপ্পির, মলি, আজকে যেটা দিল ওইটারও।
কাপি বোনা।
আর এই যে কালো তো হইতেই আছে, এই যে একটা দেখেন, দেখছেন মাশাআল্লাহ গাইস।
এই
সবাই মাছগুলোর জন্য দোয়া করবেন। আর এখন থেকে ওটা পুরো ফ্রি হয়ে গেছে, ফ্রি স্টাইল থাকবো, কোনো কিছু থাকবো না এটার সাথে, মানে কোনো ওই যে জালি জুলি কিচ্ছু থাকবো না, এভাবেই খোলা রাখবো।
দিতি মাছ মতো হইতো।
খোলা রাখবো বলতে উপরে দিয়ে দেওয়ার ডাকনা থাকবো, কিন্তু কোনো <clears throat> এই যে এরকম এরকম। পরে ওই যে আরেকটা আছে না, আমি বানাইছিলাম, আপনাদের ভিডিও দেখাইছিলাম, এই যে নেটের এটা, এগুলা কিচ্ছু থাকবো না, পুরো এটা এরকম জায়গা পাইবো ইনশাল্লাহ। এখন থেকে বাচ্চা অনেক তাড়াতাড়ি বড় হয়ে যাবো। আব্দুর রহমান খাবারটা রাইখা আসো। তো গাছ আমি ঢাইকা দিই। আর এদিক দিয়ে বিড়াল আসছিল, ওর চলে গেছে। তো যাই হোক, এটা এখন এই যে অ্যাঞ্জেল ম্যাঞ্জেল সব কিছুতে খাইছে, এখন ঢাইকা আইতাছি গাছ।
এটা তাই না।
এটা ছাড়বো আরো পরে। তো গাছ এটা তো আর ছাড়া দেখানো যাবো না আপনাদের, কারণ এটা পুরো আরো আধা ঘন্টা লাগবো, তখন আমি ছাড়া হইব আধা ঘন্টা পরে।
আর বিট নিলাম
20 মিনিট লাগবো, কারণ এটা তো ওই যে অ্যাডজাস্ট না হলে ছাড়তে পারবো না। গাইস এই দেখেন অ্যাডজাস্ট হইতেছে, আর একটু একটু নড়াচড়া বন্ধ করে দিতেছে। ওই দেখেন এরকম যেন হয়ে গেছে সব মাছ। তো যাই হোক, সবাই মাছগুলোর জন্য দোয়া করবেন, মাছগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবার আব্দুর রহমান এই জায়গায় আমি দিতে পারবো বাচ্চা, মাছের যে কোনো মাছের বাচ্চা দিমু। আর একটু বড় হইলেই বড় মাছও দিমু, তারপরেও পালবো গুলা, সমস্যা নাই। আর এটা তো এটার ভিতরে তো কিছুই নাই, আর এটার পানি তো কমে যাইতেছে আপনারা জানেন। এটার পুরো খুইলা সুন্দর সেট আপ করতে হবে। আবার কোন দিক দিয়ে সেরা বা কোন দিক দিয়ে ফাটা দেখতে হইব, সেরা ফাটা থাকলে পানি বেরোলে ওটা তো ফালাই দিয়ে নতুন পলি দিতে হইব, কারণ এটা তো সেরা বিষয়টা পানি পড়ে যাবো, বুঝেন নাই। তো গ্যাস
ডায়াবেটিস রুমা মে বেদিন তো
ওটার ভিতরে হ্যাঁ গোরামি বিডিং করাম, যাও তুমি কইসো করাম। গ্যাস আমার ভাই বললা দিছে এটার ভিতরে গোরামি বিডিং করাম। গ্যাস আপনারা কিন্তু বললেন না পিছে এই যেগুলো দেওয়ার পরে কিরকম লাগতাছে।
আপাতত
আব্দুর রহমান ওইগুলো দেওয়ার পর কিরকম লাগতাছে, গাছগুলো দেওয়ার পরে
ভালো লাগে গাছগুলা।
ভালো লাগতাছে। এই জায়গার গাছের কথা বলি নাই, এই যে এই গাছগুলো দেওয়ার পর কিরকম লাগে, ভালো লাগে।
ভালো লাগে।
গাছ আব্দুর রহমান কিন্তু বলছে ভালো লাগে। এখন আপনাদের বিষয় আপনারা বলবেন কিরকম লাগে। যদি বলেন ভালো লাগে অবশ্যই রাখবো, যদি বলেন ভালো লাগে না এরপরে ভিডিও থেকে রাখবো না আর ইনশাল্লাহ।
আঙ্কুতাল নাম
আপনাদের হাতে বাকিটা। আর 6 দিন টাইম আছে, 6 দিন হয়েছে না বললে তো আমি গাছ রেখে দিব, তার মানে বুঝবো যে আপনাদের ভালো লাগছে। তো গাছ আর এটার ভিতরেও গাছ দিছি, আব্দুর রহমান ভাবছে এই গাছের কথা আমি বলছি। দেখেন এটা তো মাটি দেওয়া, মানে মাটি দিয়ে ঢাকা, তাই বুঝে দিতেছে না, একটু মুছা দেই। এই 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 দেখছেন গাছ, এইবার দেখেন মাশাল্লাহ তিনটা গাছ, মাছগুলো অনেক সুন্দর বুঝে দিতেছে।
তিনটা দুটো টুডু একটা বো
হ্যাঁ দুইটা ছোট একটা বড়। তো গাছ আজকের মতো পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।
আপাতত তালি না, আপাতত তালি ঘুমাবে বিটিং হবে না।
হ্যাঁ তো আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম।
টাটা। বাই।